তো যে উদ্দেশ্য আপনাকে ডাকা হচ্ছে বিষয়টা হচ্ছে বাসার গার্জিয়ান কিছু প্রশ্ন করবে, একটু প্রশ্নগুলোর উত্তর দিয়ে। হ্যাঁ, প্রশ্ন করুন।
মানে আমাদের বাড়িতে যে উদ্দেশ্যে আপনাকে ডাকছি, আমার বাড়িতে কোনো জিনিস ক্ষয়ক্ষতি হচ্ছে, এটা কারণ কি?
এনাটা বোঝাতে যাচ্ছি যে বাসায় অনেক ক্ষয়ক্ষতি, মানে
জি, জান জানমালের ক্ষতি।
হ্যাঁ,
সেটা কি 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 কারণে?
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ জবাইদুর।
আপনাদের ক্ষয়ক্ষতি হচ্ছে কিসের কারণে? এক, আপনাদের বাড়িতে বিশরি আছে। দুই, পাঁচ বিবি আছে। তিন, তিনজন জিন আছে, দুষ্ট জিন, এরাই ক্ষতি করতেছে।
আচ্ছা, এদের মধ্যে যে জিনগুলো আছে, বিশ্বরগুলো আছে, পাঁচ বেবি আছে, ওটা কি নিজেই বাসায় আছে নাকি কেউ ওদেরকে পাঠাইছে?
জি, আপনার জিন তিনজন বিশরি, এদেরকে পাঠানো হয়েছে। পাঁচ বিবি এখানে আগে থেকে থাকে।
আমাদের বাসায় এই এক দুই মাস ধরে ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, অনেক জানমালের ক্ষতি হচ্ছে, জীব যাচ্ছে।
কি ক্ষতি হচ্ছে এই জিনিসটা বলতে পারবেন?
আপনাদের মনের মাঝে আপনি যে কথাটা বলেন, আপনার বাবা আপনাকে যে কথাটা বলেন, আপনার সইতে পারতেছেন না। আপনি ব্যবসায়িকভাবে একটা ক্ষতির মুখে পড়ছেন,
সেই ক্ষতিটা কি?
আপনি আর্থিকভাবে ক্ষতিতে ক্ষতির মুখে হয়েছেন পড়ছেন, আর্থিকভাবে ব্যবসায় ঘাটতি খাচ্ছেন, ঠিক কি না?
ব্যবসায় ঘাটতি খাচ্ছে কেন? আমি যে ব্যবসায় ঘাটতি খাচ্ছি দুই মাস ধরে, এই ঘাটতিটা কি?
জি, অর্থনৈতিক বুঝেন না
অর্থনৈতিক তো বুঝি, কিন্তু টাকা পয়সা না জীবের না কিসের, এই প্রশ্নটাই করছি আমি।
এই প্রশ্নটা? আপনি টাকার দিক দিয়েও খাইছেন, জীবের দিক দিয়েও খাইছেন, ঠিক কি না?
টাকা দিক দিয়ে আমি ঘাটতি খাইনি, না, জীবের দিক দিয়ে খাচ্ছি।
খাননি? জীবের দিক দিয়ে খাননি? তাহলে জীবটা চলে গেলে ওটা কি অর্থনৈতিক হয় না? জীবটা একটা,
সবাই কোনো প্রশ্ন করেন না, মেয়ে তো প্রশ্ন করছে, তোমার প্রশ্নই করো।
আপনি কথা কেউ কথা বলিয়েন না, উনি যেটা আমাকে বোঝাতে চাচ্ছে যে একটা গরু বা একটা মহিষ মারা গেলে ওটা কি অর্থনৈতিক ক্ষতি হয় না?